গাইস, আমি আজকে আপনাদেরকে চিকেন মহারানী রেসিপি রান্না করে দেখাবো। তা চিকেন মহারানী রেসিপি বানানোর জন্য কি কি লাগবে সেটা আপনারা দেখুন। আমি প্রথমে মাংস নিয়েছি, আমি 1 কেজি মাংস নিয়েছি এখানে। আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি দই যা যা উপকরণ লাগবে সেগুলো আমি দিয়ে দেবো। আমি মাংসটা ধুয়ে, ভালো করে ধুয়ে আমি নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি নুন দেবো, আন্দাজ মতো নুন। এরপর আমি টক দই দেব। এখানে টক দইটা বেশি ব্যবহার করবেন। আমি এখানে 250 গ্রাম দই দিয়েছি। এবার আমি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি কসৌরি মেথি দিয়ে দেবো 1 চামচ মতন। কসৌরি মেথি দিলাম, দিয়ে এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে এটা মাখিয়ে আমি এটা ম্যারিনেশনের জন্য দিয়ে দেবো। আপনাদের হাতে যদি অনেক সময় থাকে তাহলে আপনারা 1-2 ঘন্টার জন্য ম্যারিনেশন করতে পারেন, আর না হলে কম সময় থাকলে মিনিমাম আধা ঘন্টা 30 মিনিট আপনাদেরকে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে।
গল্প হচ্ছে।
চলুন আমি এবার এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিই 1 ঘন্টা মতন, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন, আমি মাংসটা 1.5 ঘন্টা মতন আমি ম্যারিনেট হতে দিয়েছিলাম, আমার 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এই মাংসটার মধ্যে যা যা উপকরণ দেব, আমি এখানে রসুন বেটে রেখেছি আন্দাজ মতন, লঙ্কা বেটে রেখেছি 5-6টা লঙ্কা আমি বেটে রেখেছি, আদা বাটা, আর আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। আর আমি এর মধ্যে দেবো হচ্ছে কিশমিশ আর কাজু বাদাম, আর এর সাথে 1 চামচ পোস্ত দেবো। আমার কাছে যেহেতু চার মগজটা শেষ হয়ে গেছে সেই জন্য আমি এখানে পোস্ত ব্যবহার করলাম। আপনারা চাইলে চার মগজ ব্যবহারও করতে পারেন, আবার পোস্তও দিতে পারেন। তাহলে চলুন এবার আমি পোস্ত আর কিশমিশটা বেটে নিই। গাইজ, আমি ওইখানে কাজু বাদাম, পোস্ত আর কিশমিশটা আমি বাটা হয়ে গেছে। এইদিকে আমি মহারানি বানানোর জন্য একটা স্পেশাল মশলা করতে হবে, তার জন্য আমি আন্দাজ মতন ধনে, এক চা চামচ মতন সাদা গোটা জিরে আর এক চা চামচ মতন মৌরি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ড্রাই রোস্ট করব ভালোভাবে। বেশি বেশি গরম করবেন না বা এটা বেশিক্ষণ রাখবেন না আগুনে, তাহলে এটা পুড়ে যেতে পারে, তখন সেই মশলার যে একটা স্মেল, সেই স্মেলটা আর বেরোবে না। এই জন্য আমি হালকা এইটার মধ্যে হালকা নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। দেখুন গাইজ, আমি এটা নামিয়ে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে, এই জন্য আমি এটা নামিয়ে নিলাম। গাইজ দেখুন, আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে আমি রেখে দিয়েছি বাটিটার মধ্যে। এবার আমি এটা বেটে নেবো, শুকনো এই ড্রাই রোস্ট যেটা সেটা আমি বেটে নেবো এবারে। গাইজ আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে এবার আমি এখানে তেল দিয়ে দেবো। আমি এখানে কোনো সর্ষের তেল ব্যবহার করছি না, আমি এখানে সাদা তেল ইউজ করছি। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার আমার এইটা আমি পেঁয়াজটাকে এবার আমি হালকা ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি একে একে সব মশলাগুলো দেবো। ভালো করে এটা একটু ভেজে নিই। দেখুন গাইজ, আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, আমি বেশি ভাজিনি, বাদামি করে। এবার আমি কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার আমি এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, এবার যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, গলে যায়। নুন দিয়ে দিলাম। এবার আমি এখানে কোনো রকম পেঁয়াজ বাটা ইউজ করিনি, আমি পুরোটাই কুচানো পেঁয়াজের ওপর ব্যবহার করছি। এর জন্য আমি একটু ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা প্রায় 70% মতন গলে গেছে। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। আমার মশলা আরো কষতে কষতে আমার পেঁয়াজটা আশা করি গলে যাবে।
দেখুন গাইজ, আমার পেঁয়াজটা প্রায় কিন্তু গলে এসেছে, আমার মশলাটাও অর্ধেক কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা প্রায় কষে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখুন গাইজ, আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য মাংসটা সেদ্ধ হতে। ঢাকা দিয়ে দিলাম, আমি 5 মিনিট পর আপনাদের সাথে আসছি। দেখুন গাইজ, আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার মাংস দিয়ে কতটা জল বেরিয়ে গেছে।
জল বেরিয়ে
আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করিনি।
কমে।
আমি এবার যে ড্রাই রোস্ট যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দেখুন আমি এবার ওটা দিয়ে দিচ্ছি, 1 চামচ মতন আমি দিচ্ছি, আর বাদ বাকিটা পরে আমি একদম শেষে নামানোর আগে দেবো। আর এখন কিছুটা আমি দিয়ে দিচ্ছি, নামানোর আগে শেষে দিলে তখন সেন্টটা আরো খুব সুন্দর বেরোবে, সেই জন্য। গাইজ আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, মাংসর পিসগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য, এর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
বড় তো।
আবার দেখা হচ্ছে। গাইজ দেখুন আমার 5 মিনিট মতন হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম। এবার আমি খুলে দিচ্ছি ঢাকনাটা। দেখুন আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ওই যে কাজু বাদাম, কিশমিশ আর পোস্ত যে বেটে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো, সেই পেস্টটা। এটা আমি একদম সবার শেষে দিলাম যাতে বাদামটা যাতে নিচে লেগে না যায়। আর আমি এখানে এই চিকেন মহারানিতে 1 কাপ মতন দুধ ব্যবহার করব। আমি 1 কাপ মতন দুধ আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রেসিপিটাতে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, আপনারা সেটা দেখতেই পেয়েছেন। সম্পূর্ণটাই দুধ আর দইয়ের ওপর দিয়ে হয়েছে। আমি এই রেসিপিতে কিন্তু কোনো জল ইউজ করিনি। এবার এটা ভালো করে ফুটে যাক, আর যেটুকুনি সেদ্ধ হওয়ার আছে হয়ে নিক, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। গাইস আমার ওইটা দেওয়ার পর আমি সব রকম মশলা দিয়ে আমি এবার এটা ভালো মতন ফুটে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবার আমি সব শেষে কসৌরি মেথি দিয়ে দেবো 1 চামচ মতন। ভালো করে ডলে আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
আর আমি এই যে ড্রাই রোস্টের যে মশলাটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। পুরোটা দিয়ে এবার আমি কিছুক্ষণ ভালো করে এটা নেড়ে চাপা দিয়ে গ্যাসটা লিভিয়ে দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। আমি মাংসটা এতক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসটা অফ করে এবার আমি এটা পরিবেশন করে নেব। দেখুন আমার কালারটা কত সুন্দর এসেছে, আপনারা এরকমভাবে করবেন। গাইস দেখুন আমার চিকেন মহারানী রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে তো অনেকে অনেক রকম পেঁয়াজ আদা রসুন দিয়ে একঘেয়ে রকমভাবে খেয়ে দেখেছেন, এইভাবে খেয়ে দেখুন সম্পূর্ণ অন্যরকমভাবে করা হয়েছে। আপনারা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা দেখে আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন। খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আর একটা লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।